আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ মাহিনুর রহমান, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল Mahinur Digital Media তে স্বাগতম। আজকের ভিডিওটি বাংলাদেশের গৌরবময় ইতিহাস উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ আর স্বাধীনতা নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। এবার আমি আপনাদের মুক্তিযুদ্ধ স্বাধীনতা উনিশশো একাত্তরের বিস্তারিত কিছু বলছি, যেমন পটভূমি। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের মাধ্যমে পূর্ব বাংলা, বর্তমান bangladesh, পাকিস্তানের অংশ হয়। এটি পূর্ব পাকিস্তান নামে পরিচিত হয়, কিন্তু ভাষা, সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতির বৈষম্য শুরু হয় পশ্চিম পাকিস্তানের সঙ্গে। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে বাঙালির প্রথম প্রতিবাদী হয়ে ওঠে। এর ধারাবাহিকতায় উনিশশো ষাটের দশকে রাজনৈতিক আন্দোলন জোরদার হয়। এরপর উনিশশো সত্তর সালের নির্বাচন। উনিশশো সত্তর সালে সাধারণ নির্বাচনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নেতৃত্বাধীন আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়, কিন্তু পাকিস্তানি শাসকরা ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকার করে। সাতই মার্চের ভাষণ। উনিশশো একাত্তর সালে সাতই মার্চ রমনা রেসকোর্স ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান বঙ্গবন্ধু ঐতিহাসিক ভাষণ দেন। তিনি বলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এরপর অপারেশন সার্চলাইট। পঁচিশে মার্চ রাতে পাকিস্তান হানাদার বাহিনী অপারেশন সার্চলাইট নামে নিরীহ বাঙালিদের উপর গণহত্যা চালায়। বঙ্গবন্ধু ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এরপর মুক্তিযুদ্ধের সূচনা শুরু হয়। ছাব্বিশে মার্চ থেকে শুরু হয় মুক্তিযুদ্ধ। সাধারণ মানুষ, ছাত্র, যুবক, সেনা, পুলিশ সবাই মিলে গঠন করে মুক্তিবাহিনী। তারা গেরিলা যুদ্ধ পদ্ধতিতে পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। এরপরে আন্তর্জাতিক সহায়তা আসে। ভারত সরকার শরণার্থীদের আশ্রয় দেয়, মুক্তিবাহিনীকে সাহায্য করে। তেসরা ডিসেম্বর উনিশশো একাত্তরে পাকিস্তান ভারতের উপর আক্রমণ করে, ফলে ভারত সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে। এরপর আমরা চূড়ান্ত বিজয় অর্জন করি। প্রায় নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে পাকিস্তান সেনাবাহিনী ঢাকায় আত্মসমর্পণ করে। bangladesh একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে বিশ্ব মানচিত্রে স্থান পায়। মূল কথা হলো, তিরিশ লক্ষ শহীদ আর দুই লক্ষ নারী সংগ্রামের বিনিময়ে অর্জিত স্বাধীনতা আমাদের জাতীয় গর্ব। মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে।